দিন যতই যাচ্ছে মনে হয় দুর্বল হয়ে যাচ্ছি। আগে রোজার মাসে রোজা রাখলে কোনো গায়ে লাগতো না, কিন্তু এখন রোজা রাখলে মনে হয় যেন অনেকটা দুর্বল হয়ে গেছি। সত্যি আসলে বয়সের চাপ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, এই জিনিসটা আসলে এখন বুঝতে পারছি। আর এই রোজার মাসে সেটা বেশি উপলব্ধি হচ্ছে। আর আগে রোজা থাকলে আমি এতটা ক্লান্ত হতাম না, এখন কেন যেন তো ক্লান্ত হয়ে যাই। তাই প্রথম রোজার কোনো কিছুই আমি করতে পারিনি, একদমই দুর্বল হয়ে পড়েছি। আর সন্ধ্যার পর আমি তো আর কোনো মাথা তুলতেই পারিনি। আর দ্বিতীয় রোজায় আমার মেয়ের পরীক্ষা ছিল, তাই মেয়ের পরীক্ষার জন্য কোনো কিছুই করতে পারিনি। আর এখন তৃতীয় রোজায় আপনাদের সাথে একটু সাক্ষাৎ করছি। সত্যি বলতে আসলে প্রথম রোজাটা যেমন লেগেছে আর এখনকার রোজাগুলো তেমনটা খারাপ লাগে না, খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ রমজান মাসের তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ তিনোটা রোজাই অনেক ভালোই কেটেছে। তো এখন ইফতারি মাখাচ্ছি, আমার ছেলে বসে বসে ইফতারি মাখছে। তো আমার ছোট ছেলে আসলে এই কাজটা করতে অনেক পছন্দ করে। তা আমি ওকে দিয়ে দিচ্ছি কী কী মাখাবে সবগুলো দিয়ে দিচ্ছি, আর ও বসে বসে মাখাচ্ছে। আর এদিকে তিশা সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে। রোজার দিনে আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো বাচ্চারা সবাই কাজ করে, মানে সবাই সবার মতো করে আমাকে গুছিয়ে দিচ্ছে, আমাকে রেডি করে দিচ্ছে, আর আমিও ওদেরকে সব কিছু রান্নাঘর থেকে রেডি করে দিচ্ছি। তো বিশেষ করে আসলে রান্নাঘরের কাজটা আমারই থাকে, যেহেতু বাচ্চারা সারাদিন খায়নি, তাহলে একটু বেশি কিছু তৈরি করতে হয়। তো অতিরিক্ত কোনো কিছু বানানোর দায়িত্বটাই হচ্ছে আমার। আর এখানে শরবতও বানিয়ে নিয়েছে তিশা, এখন গ্লাসে গ্লাসে ঢেলে দিচ্ছে। তো ইফতারি সব আইটেম যা বানিয়েছি এগুলো সব নিয়ে এসেছি, আর এখন সবাই মিলে আমরা ইফতারি করব। এখনও আজানে কিছুক্ষণ বাকি আছে। তো সব রেডি করে নিয়েছি, এখানে খেজুরও ধুয়ে নিয়েছি। তো আর এখানে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলোই বানিয়েছি। তা আসলে ইফতারিতে এই জিনিসগুলো একটু বেশি কমন, মানে এগুলো একটু বেশি পছন্দ করে বাচ্চারা। তো বিশেষ করে আমার ঘরে আবার ইফতারির ভিতরে এই জিনিসগুলো প্রতিদিনই তৈরি করতে হয়, কারণ ইফতারি মুড়ি মাখাটা সবার পছন্দ। তাই এই যে এখানে বেগুনিগুলো কুচু কুচু করছে, সব কিছু কুচু কুচু করে নিয়েছে। আর এখানে শসা, তারপর পুদিনা পাতা এগুলো সব দেওয়া হয়ে গেছে। তো আমি একটু মিষ্টির জন্য ঘরে লাড্ডু ছিল, তো সেখান থেকে দুটো লাড্ডু দিয়ে দিয়েছি, যেহেতু আজকে জিলাপি নেই বাসায়, তো আনা হয়নি আর কি। তো যাই হোক, লাড্ডুগুলো দেওয়ার পর কিন্তু ইফতারিটা ভীষণ মজা হয়েছে খেতে। আসলে লাড্ডুগুলো দিনের বেলা তো কেউ খেতে পারে না, তাই রোজা রাখা অবস্থায় এগুলো ফ্রিজে পড়ে আছে, তাই ভাবলাম দুই একটা করে খরচ করে ফেলি। তো যাই হোক, এখানে ছেলে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর আমার ছেলের ইফতারি মাখা দেখে আমার আব্বার কথা ভীষণ মনে পড়ছে। আমার আব্বাও এই কাজটা করতে ভীষণ পছন্দ করতেন। ইফতারির আগে বসে বসে সব কিছু রেডি করতেন আর আমাদেরকে ডাকতেন, তাড়াতাড়ি আসো, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, এটাই আর কি। তো যাই হোক, এখন আমার ছোট আব্বাজান সেটাই করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এই বছরের একটা মাস রোজার মাস, এই রোজা আমরা পেয়েছি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রেখেছেন। তো এর মতো বড় কিছু নেই। এই যে একটা প্লেটে করে, একটা বলে করে সবাই মিলে একসাথে খাচ্ছি, এটা শুধু রোজার মাসেই হয়। ইফতারের সময় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।